আমরা আল্লাহ হাফেজ বলে থাকি এটা কি কুসংস্কার আমার অফিসের এক ভাই আমাকে কাজের ফাঁকে দোয়া করার উদ্দেশ্যে বলেন আল্লাহ আপনাকে জান্নাত নসিব করুন জীবিত মানুষকে কি সরাসরি এভাবে দোয়া করার ব্যাপারে কোন বিধি নিষেধ আছে মুসা সালাম নাকি আজরাইলকে থাপ্পড় দিয়ে করে ফেলেছিল এটা কি সত্য স্ত্রীর নামের শেষে স্বামীর নাম যুক্ত করা যায় কিনা আমাদের এলাকার মৃত ব্যক্তির জন্য যারা কবর খোড়ে এক দুই সপ্তাহ পর তাদের দাওয়াত দিয়ে খাওয়ানো হয় এর আওয়াজ সম্পর্কে কিছু বলবেন মামার পিছনে কাতারে মুসুলিরা যখন দাঁড়াবে কোথা থেকে কাতা শুরু করবে ঈশা জাহান দীপা লিখেছেন আলহামদুলিল্লাহ আমার তিন কন্যা একজন অনেকের খারাপ মন্তব্য এজন্য অনেকের খারাপ মন্তব্য শুনতে হয় করণীয় কি তিন কন্যার বাবা মা তারা তো সৌভাগ্যবান নবী সাল্লাহাম তাদের জন্য জান্নাতের জিম্মাদার নিয়েছেন জান্নাতের ওয়াদা করেছেন বিধায় কেউ যদি খারাপ কথা বলে এটা তার অজ্ঞানতার কারণে বলে থাকে বিধায় আপনি এটা অ্যাভয়েড করবেন এবং নবী সাল্লাহ সাল্লামের আপনার জন্য যে ভালো কথা আছে সেগুলো শুনবেন সেগুলো শোনার পর আপনার মন মেতে ওঠার কথা আপনি খুশি হওয়ার কথা আর কারোর কোথায় আপনার মন খারাপ হওয়ার কথা নয় যেটা বিষ্ণুবিসনাদ সরম কথা প্রতি আপনার সে বিশ্বাস এবং यकीन থেকে থাকে এরপরে সৈকত আ এ ইআইডি থেকে আপনি লিখেছেন আমার অফিসের এক ভাই আমাকে কাজের ফাঁকে দোয়া করার উদ্দেশ্যে বলেন আল্লাহ আপনাকে জান্নাত নসীব করুন জীবিত মানুষকে কি সশরীরে এভাবে দোয়া না জান্নাত জীবিত মৃত যে কোনো ব্যক্তির জন্য কামনা করা যেতে পারে আমরা নিজেদের জন্য আল্লাহ কাছে জান্নাত চাই জান্নাত চাইবা তখন ফেরদাউস চাইবা জান্নাত ফেরদাউস চাইবা এটা সবচেয়ে উঁচু পাপের জানা সেজন্য জীবিত মানুষ নিজের জন্য যদি জান্নাত চাইতে পারেন তার জন্য জান্নাত চাইতে কেন পাবে না কোনো অসুবিধা নেই আয়সা আক্তার জুই আপনি লিখেছেন মুসা মুসাইসালাম নাকি আজরাইলকে থাপ্পড় দিয়ে চোখ কানা করে ফেলেছিল এটা কি সত্য প্রথম কথা হলো যাকে আমরা আজরাইল বলছি তিনি মূলত মালাকুল মত মালাকুল মত মানে হলো মৃত্যুদূত তো মৃত্যু মৃত্যুদূত তাকে আপনার মালাকুল মত বলা হয়েছে কোরআন এবং হাত বুখারিতে বর্ণিত হয়েছে যে মালাকুল মত যখন মুসালামের যান কবচ করার জন্য এসেছেন তিনি তাকে চর কষে দিয়েছেন এবং তার একটা চোখ কানা হয়েছে যদি আল্লাহ তালা পরেশটা সুস্থ করে দিয়েছেন মানুষ তো না কিন্তু তিনি মৃত্যুবরণ করতে চাচ্ছেন না তো আল্লাহ রবুল আলমিন তখন তাকে মালাকুল মতকে বললেন তুমি যাও তিনি কতদিন পৃথিবীতে বেঁচে থাকতে চায় তার হাত রাখতে বলো এর উপরে যতগুলো চুল তার হাতের নিচে পড়বে পশম পড়বে এর উপরে হাত রাখেন যতগুলো চুল পড়বে ততগুলো বছর আপনি হাত পাবেন তখন মুসা মুসার সালাম বললেন যে এরপর বলে যে এরপর মৃত্যুবরণ করতে হবে মুসার তাহলে আল্লাহ কি মানে একসময় যখন মারাই লাগ লাগবে চলেই যেতে হবে তাহলে আল্লাহ কি একজন ইমানদার অবশ্যই এবাদত করার জন্য দুনিয়াতে বেঁচে থাকার চেষ্টা করা দুনিয়া ভোগ করার জন্য নবী বা রাসুল বা আল্লাহর কোন প্রিয়মন্দারা থাকতে চান না মূলত এখানে সেই ব্যাপারটা ঘটেছে আর এরপর তিনি অবশ্য বলেছেন যে না তাহলে আর লাভ কি তাহলে এখনই চলে যায় স্ত্রীর নামের শেষে স্বামীর নাম যুক্ত করা যায় কিনা স্ত্রীর নামের শেষে স্বামীর নাম যুক্ত করলে গুণা হবে না তবে এটা সুন্নার খেলাফ সুন্নার পরিপন্থী অনুত্তম কাজ ছেলে হোক আর মেয়ে হোক নামের শেষে বাবার নাম দাদার নাম বংশের নাম থাকবে স্বামী স্ত্রী পরস্পরের নামের অংশকে সাথে নামের সাথে জুড়ে দেওয়া এটা শূন্য নয় কারণ নাম এটা মানুষের পরিচয়ের ব্যাপারের পরিচয় এটা পরিবর্তনশীল না আজকে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আছে কালকে সম্পর্ক না থাকলে তখন কি হবে এই জন্য পরিচয় স্থায়ী সেখানে বাবার নাম বংশের নামটা থাকবে কোনো মেয়ের নাম যদি হয় ধরা যাক এবং তার বংশ যদি আবদুল্লাহ তাহলে ফাতেমা বিনতে আবদুল্লাহ হবে এভাবে হওয়া উচিত স্বামীর নাম সাথে থাকাটা অনুত্তম এবং সুনার খেলাফ রোকাইয়া আপনি লিখেছেন আমাদের এলাকার মৃত ব্যক্তির জন্য যারা কবর খোড়ে এক দুই সপ্তাহ পর তাদের দাওয়াত দিয়ে খাওয়ানো হয় এটা কিছু বলবেন মৃত ব্যক্তির জন্য যারা কবর করবে এটা তাদের চ্যারিটি হওয়া উচিত কাজ হওয়া হওয়া উচিত আল্লাহর জন্য উচিত এটা কোনো উচিত না আর যদি প্রতিষ্ঠান তরফ থেকে কাউকে আপনার শ্রমিক নিয়ে কাজ করানো হয় তাহলে সেক্ষেত্রে তিনি শ্রমিক নেবেন ভিন্ন কথা বা যিনি কাজ করবেন তিনি দায়িত্ব হিসাবে যখন কাজ করছেন সমাজের অংশ হিসাবে তখন তিনি করবেন কোনো বিনিময় দেওয়া উচিত না অথব তাদেরকে খাওয়ানোটাও এক প্রকার বিনিময় এর আওয়াজটা না হওয়া উচিত এমনিতে আপনি এলাকাতে যারা প্রিয়জনকে হারিয়েছেন তাদেরকে অর্থাৎ যিনি মারা গেছেন তার জীবিত আত্মীয় স্বজনকে এলাকাবাসী খাওয়ালো তাদের পাশাপাশি আশপাশে এলাকাতে আরো কিছু লোককে খাওয়ালো তার আসলে ভিন্ন বিষয় আবার এই কবর খোলা মানুষকে একটা রেওয়াজে পরিণত হয়েছে তাদেরকে এটা এক ধরনের পারিশ্রমিকের অংশ হিসাবেই দেওয়া হয় এটা উচিত না বরং কবর খাওয়া খোলা কাজটা সমাজের গরিব মানুষ কেন বিত্তবানদের মধ্যে থেকে কেউ সেবামূলক অংশ হিসাবে করবে সেবামূলক কাজের অংশ হিসাবে করবে এবং মানুষ মারা যাওয়ার পরে তার কবর দেওয়াটা কিন্তু ফরজেকে সমাজের কেউ যদি না করে সবাই গুণাগার হবে বিধায় এটার জন্য উদ্যোগ নেওয়া উচিত এবং এটার কোন বিনিময় গ্রহণ করার মানুষকে থাকা উচিত না থাকে এটা কি কুসংস্কার এক্ষেত্রে বিদায় জানাতে কি বলা যেতে পারে বিদায় যাওয়ার জানানোর সময় আমরা আল্লাহ হাফাজ বলি অনেকে আল্লাহ হাফিজ বলি অনেকে ফিয়ামানিল্লাহ বলি আল্লাহ হাফিজ মানে আল্লাহ সংরক্ষণকারী ফিয়া মানে আল্লাহ নিরাপত্তা তুমি আছো কোনো অসুবিধা নেই এগুলো বলাতে তবে সুন্না না এগুলো এগুলো বলা যায় এগুলোকে সুন্না মনে করা ভুল সন্না হলো কাউকে বিদায়ের সময় আস্তাউদে আল্লাহ বলা সংক্ষেপে যদি বলতে চান তাহলে শুধু আস্তাউদে আল্লাহ অর্থাৎ তোমাকে আল্লাহ তালার হেফাজতে আমি অর্পণ করলাম আবার আপনি যদি এটাকে পুরো দোয়াটা পড়তে চান তাহলে আস্তাউদে আল্লাহ দিন আকুম আমানাত অখাওয়াতি মাহমারিকুম অর্থাৎ তোমার দিন এবং তোমার ইমানকে আমি আল্লাহর পরে অর্পণ করলাম তুমি সফরে হচ্ছ বা বিদায় নিচ্ছ চলে যাচ্ছ আল্লাহ যেন তোমাকে তোমার ইমান তোমার দিনকে হেফাজত করে তোমার শেষ পরিণতি জন্য ভালো হয় ইমান তার সব সময় রিলেটেড বিষয়গুলোকে নিয়ে ভাববে কারণ সেটাই তার জীবনের আসল পাঠ বিধা ঠিক আপনি ওই পুরো দোয়াটা পড়বেন আস্তাউদ্দি আল্লাহ দিন এখন ও আমানত এখন তোমার দিন এবং তোমার আমানতকে আল্লাহ তালা হেফাজত করুক ও খাওয়াতি ইম এবং তোমার আমলকে আল্লাহ তালা বা তোমাদের আমলকে আল্লাহ তালা হেফাজত করুক আর যদি পুরো দোয়া মুখস্থ না থাকে শুধু আস্তে আল্লাহ বললেন বাকি ফি আমানিল্লাহ বা হাফেজ যেটাতে ওই দোয়ার মর্ম আসে আল্লাহ হেফাজত করুক আল্লাহ নিরাপত্তায় তোমাকে দিলাম ওই দোয়ারি মর্মটা চলে আসে সারিয়ার ইমাম আপনি লিখেছেন ইমামের পিছনে কাতারে মুসুলিরা যখন দাঁড়াবে তখন কোথা থেকে কাতা শুরু করবে দেখি অনেকে ডান পাশ থেকে শুরু করে বিষয়টি একটু ক্লিয়ার করবেন ইমামের ঠিক মাঝখান থেকে শুরু করবে মাঝখান থেকে শুরু করে পিছন থেকে বরাবর ইমাম পিছন থেকে ডানে এরপর বামে ডানে এরপর বামে এভাবে ব্যালেন্স করতে করতে কাতার এগিয়ে নিয়ে যেতে থাকবে মাসুমা আক্তার শিলা লিখেছেন ব্যাংক থেকে ঋণ নিয়ে বাড়ি বাংলাদেশের বাড়ি নিজ ইচ্ছায় কোনো বস্তু বা আর্থিক সাহায্য করতে চাইলে তা গ্রহণ করা যাবে কিনা কখনো ফেরত দিতে হবে না আশা করি বিস্তারিত আলোচনা করবেন যদি আপনাকে কোনো সহযোগিতা করে এবং সেটা নিলে আহ দিনের কোনো ক্ষতি হবে না আপনার কোনো ক্ষতি হবে না আপনি নিতে পারেন এটা অন্য কোনো ধর্মের মানুষ দিলেও জায়েজ আছে হ্যাঁ যদি সে আপনাকে কোনো কিছু দিয়ে তার বিশেষ কোন এমন প্রকল্প বাস্তবায়ন করতে চায় যেটা দিন এবং ইমানের জন্য ক্ষতিকর মুসলমানদের জন্য ক্ষতিকর তাহলে সেটা করবেন এমনিতে আপনাকে কিছু দিচ্ছে দিচ্ছে কোনো কোনো সুবিধা সে এটা গ্রহণ করতে অসুবিধা নেই জাহিদ হাসান ইমন লিখেছেন জিন দিয়ে চিকিৎসা করা যাবে কিনা বিল জিন বা জিন এর সাহায্য গ্রহণ করা ইসলাম শরীরের দৃষ্টিকোণ থেকে জায়েজ কোনো কাজ নয় বিধায় বিল জিন এটা নিষিদ্ধ ইসলাম সুরিয়া দৃষ্টিকোণ থেকে তবে কোন কোন ক্ষেত্রে খুব লিমিটেড পরিসরে তাদের সাহায্য নাভাবে না যায় এমন গোনার কথা এভাবে ট্রিটমেন্ট করা जायজ নয় রাজিন হাসান আর জে এডি থেকে আপনি লিখেছেন আমার পিতা এবং আমার রাজনৈতিক মতাদর্শ এক না হয় তিনি আমাকে প্রায় নাস্তিক বলেন এটা কি ঠিক অথচ আমিও আমার পিতা নিয়মিত নামাজ পড়ি ও ইসলাম মানার চেষ্টা করি দেখুন কোনো মানুষ যদি নাস্তিক না হয়ে থাকে আহ আর যদি তাকে কেউ নাস্তিক বলে তাহলে যে নাস্তিক বলে সেটা যার আশঙ্কা আছে কারণ একটা আছে না বলেছেন কেউ কাউকে যদি কাফের বলে আর যদি কাফের না হয় তাহলে তাদের একজন ঠিক কাফের হবে এই জন্য কারোর ইমান নিয়ে প্রশ্ন তোলা বা তাকে অন্য ধর্মাবলম্বী বলার আগে নিশ্চিত হতে হবে সে আসলে অন্য ধর্মাবলম্বী কিনা ব্যক্তিগত মত পার্থক্যের কারণে এরকম পর্যায়ে চলে যাওয়া অবশ্যই অনুচিত কাজ সেটা পিতা করেন আর পুত্র করেন কিংবা যেই করেন না কেন